পরিচালকদের সাথে আলোচনা করেই ব্যাংক সংস্কারের উদ্যোগ নেয়ার কথা জানিয়েছেন ব্যাংকার্স অ্যাসোসিয়েশন অফ Bangladesh বিএবির চেয়ারম্যান আব্দুল হাই সরকার। সকালে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। বলেন, যারা ব্যাংক খাত লুটপাট করছে তাদের এই খাতে থাকা উচিত নয়। ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফেরাতে বাংলাদেশ ব্যাংক যেসব নির্দেশনা দেবে তা ব্যাংক পরিচালকরা মেনে চলবেন। কয়েকটি ব্যাংক বাদে বেশিরভাগ ব্যাংকের তারল্য সংকট নেই জানিয়ে আব্দুল হাই সরকার বলেন, ব্যাংকিং খাতের সার্বিক সমস্যা নিয়ে আলোচনা হয়েছে গভর্নরের সাথে। এছাড়া বিএবির সঙ্গে সমন্বয় করে টাস্ক ফোর্স যেন কাজ করে সেই আহ্বান জানান সংগঠনটির।
সেদিকে লক্ষ্য করা দরকার সবাই, যারা যারা রেগুলেটর আছে বা যারা ল এনফোর্সমেন্ট, আমার সাথে আলোচনা না করে। আমি বলছি যে আমাদের we should be heard, মানে আমাদের শুনতে হবে আমাদের কথা। আমরা যারা ব্যাংক চালা পরিচালনা করি, আমরা পলিসি পরিচালনা আমরা করি, কাজে আমাদের সাথে আলাপ করে নিলে ভালো হয় আর কি, তাহলে আমাদের ইমপ্লিমেন্টেশনটা ভালো হবে, সুন্দর হবে।